আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়। তা এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। আগে যার সাথে রিলেশন করতাম তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না, জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ। সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়, মানে প্রপোজ করে রিলেশন করার জন্য, কিন্তু আমাকে যা আইফোন দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমাকে আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না, যেই রিলেশন করবে এক সপ্তাহ।
তুই যে অরিজিনালি কি ব্যবসায়ী এটা পাবলিক এতক্ষণে বুঝা গেছে।
হুম
আমার আর রোজা থাইকা কষ্ট করি বলা লাগবো না, আজ মুখে উচ্চারণ করা লাগবো না, পাবলিক এতক্ষণে বুঝা গেছে তুই কোন তরকারির, কোন ডেক্সির তরকারি, তরে পাবলিক চিহ্নে আলাইছে।
হুম হ্যাঁ, তুই পারবি, তুই বারো বাতারি, তুই তেরো বাতারি, তোর দ্বারা সম্ভব।
আমার আর রোজা রেখে রোজা মুখে কষ্ট করে কোন লাগবো না।
কানালা বাস, কানালা বাস,
তো আপনারা কি এতক্ষণে যে বুঝছেন এটি অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
কানালা বাস লইতে পারবা।
তো আপনাকেও এতক্ষণ দেখার অনেক শখ ছিল এই বারো বাতারি নামক মানুষটারে, অবশেষে আপনাকে দেখাইতে পারছি।
এই মোট কানালা বাস, না কানালা বাস।
ঠিক আছে, ভিডিও ভালো লাগলে কেন শেয়ার করে দিয়েন, পুরা ভিডিও চাই দিবেন।
হুম, বুঝছো?
আপনারা তো বহুত বারো বাতারির গল্প শুনছেন, আজকে না নিজ চোখেতে বারো বাতারি দেখলেন। এইয়া হইল বারো বাতারি, বুঝছেন? এডি হইল বারো বাতারি। দেখতে খুব যদিও মানুষের মতো কেথায়, কিন্তু এডি হইল বারো বাতারি। এটির কারণে কত যুব সমাজ ধ্বংস হয়ে গেল।